আবারও স্বাগত একুশে বিজনেসে, সঙ্গে আছি হিরো জুম্মান। বাংলাদেশি পণ্যের উপর ৩৫% শুল্ক নির্ধারণ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। বাংলাদেশের পাশাপাশি দক্ষিণ কোরিয়া ও জাপান সহ মোট ১৪টি দেশের উপর নতুন করে শুল্ক হার নির্ধারণের ঘোষণা দিয়েছেন ট্রাম্প। ৯ জুলাই থেকে শুল্ক কার্যকর হওয়ার কথা থাকলেও সেটি পিছিয়ে ১ আগস্ট নির্ধারণ করা হয়েছে। ৩ মাস ধরে আলোচনার পর বাংলাদেশ থেকে আমদানি করা পণ্যের উপর ৩৫% শুল্ক আরোপ করা হয়েছে। চূড়ান্ত শুল্কের পরিমাণ উল্লেখ করে ১৪টি দেশের নেতাদের উদ্দেশ্যে চিঠি পাঠিয়েছেন ট্রাম্প। বাংলাদেশকে দেওয়া চিঠিতে ট্রাম্প জানান, আরোপ করা শুল্ক বাংলাদেশ যুক্তরাষ্ট্রের মধ্যে যে বাণিজ্য ঘাটতি রয়েছে তা দূর করার জন্য যথেষ্ট নয়। মূল্যস্ফীতি ৩৫ মাসের মধ্যে সর্বনিম্ন অবস্থানে নেমে এসেছে। গত জুনে সার্বিক মূল্যস্ফীতি কমে আসে ৮.৪৮%। এর আগে ২০২২ সালে জুলাইয়ে ৭.৪৮% মূল্যস্ফীতি হয়েছিল। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস বলছে, গত জুনে খাদ্য মূল্যস্ফীতি হয়েছে ৭.৩৯% আর খাদ্য বহির্ভূত মূল্যস্ফীতি হয় ৯.৩৭%। গত মার্চে সার্বিক মূল্যস্ফীতি ছিল ৯.৩৫%। এরপর থেকে প্রতি মাসেই মূল্যস্ফীতি কমেছে। গত মে মাসে সার্বিক মূল্যস্ফীতি ছিল ৯.০৫% আর এপ্রিলে এই হার ছিল ৯.১৭%। আর্থিক প্রতিষ্ঠানগুলোর বিনিয়োগ সংশ্লিষ্ট ঝুঁকি ব্যবস্থাপনা শক্তিশালী করতে নতুন নির্দেশনা জারি করেছে বাংলাদেশ ব্যাংক। এখন থেকে শেয়ার, ইকুইটি, বন্ড, ডিবেঞ্চার ও মিউচুয়াল ফান্ড এবং কমার্শিয়াল পেপারে বিনিয়োগের বিপরীতে যথাযথ প্রভিশন সংরক্ষণের নির্দেশনা দেওয়া হয়েছে। নতুন নির্দেশনা বলা হয়েছে, তালিকাভুক্ত সিকিউরিটিজে বিনিয়োগের ক্ষেত্রে বাজার মূল্য ক্রয়মূল্যের চেয়ে কম হলে বিনিয়োগজনিত ক্ষতি হিসেবে ওই পার্থক্যের সমপরিমাণ প্রভিশন রাখতে হবে। অতালিকাভুক্ত সিকিউরিটিজের ক্ষেত্রে নিট সম্পদ মূল্যের ভিত্তিতে মূল্যায়ন করতে হবে, যা ক্রয়মূল্যের চেয়ে কম হলে সেই ক্ষতির সমপরিমাণ প্রভিশন সংরক্ষণ করতে হবে। গত অর্থবছরে ৩,৬৮,১৭৭ কোটি টাকার রাজস্ব আদায় করেছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। সোমবার ঢাকা কাস্টমস হাউস পরিদর্শন শেষে সাংবাদিকদের একথা জানিয়েছেন এনবিআর চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান খান। রাজস্ব আদায় নিয়ে শঙ্কা নেই জানিয়ে এনবিআর চেয়ারম্যান বলেন, রাজস্ব বিভাগের দায়িত্বরত কর্মকর্তারা স্বাভাবিকভাবেই কাজ করছেন। এনবিআর চলে সরকারের নির্দেশনায়, কর্মচারী নিয়ম মেনে কাজ করলে ভয়ের কিছু নেই। এ সময় তিনি জানান, অতিরিক্ত সীমা লঙ্ঘনকারীদের আলাদা চোখে দেখা হবে। অটোমেটেড চালানের মাধ্যমে পেমেন্ট প্রসঙ্গে এনবিআর চেয়ারম্যান বলেন, এতে পণ্য খালাসের জটিলতা কমার পাশাপাশি সরকারি কোষাগারে সরাসরি টাকা চলে যাবে, যা আগামী এক সপ্তাহের মধ্যে পুরোপুরি চালু হবে।
প্রত্যেকটা শুল্ক স্টেশন সহ আমাদের যতগুলো রেভিনিউ কালেক্টিং অথরিটি আছে, আমাদের taxes office, commissionerate, VAT commissioner, এগুলো প্রত্যেকটাই অপরিহার্য। তাদের স্বাভাবিক কাজকর্ম চালু রাখা এটা অপরিহার্য, এর কোনো বিকল্প নাই। কারা কাজ করবে সেটা ভিন্ন বিষয়, কিন্তু এগুলোর অপারেশন কোনোভাবেই যাতে হ্যাম্পার না হয় সেই দিকে লক্ষ্য রাখার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করেছি।
রাজনৈতিক সদিচ্ছা ছাড়া আর্থিক খাতের দুর্নীতি বন্ধ করা সম্ভব না বলে মনে করেন Bangladesh bank governor doctor Ahsan H Mansur. এই সাথে বাংলাদেশ ব্যাংকে আরও স্বায়ত্ত শাসন ও স্বাধীনতার কথাও বলেন তিনি। সাদাত হাবিবি সেতুর রিপোর্ট বিস্তারিত।
ব্যাংকগুলোর বিনিয়োগ, ঋণ, আমানত পরিস্থিতি তদারকিতে নতুন করে ঝুঁকিভিত্তিক তত্ত্বাবধান কাঠামো চালু করতে যাচ্ছে বাংলাদেশ ব্যাংক, যা 2025-এর জুলাই নাগাদ সব তফসিলি ব্যাংকে বাস্তবায়ন শুরু করতে চায় কেন্দ্রীয় ব্যাংক। 20টি ব্যাংকের সাথে পাইলটিং শেষ হয়েছে। 1 জানুয়ারি 2026-এ পুরোদমে কার্যকর করা হবে এই ব্যবস্থা। 12টি ভাগে 61টি ব্যাংককে এই তদারকি ব্যবস্থায় আনা হবে। কেন্দ্রীয় ব্যাংক মনে করে এর ফলে আর্থিক খাতে স্বচ্ছতা আসবে, আস্থা ফিরবে গ্রাহক আর আমানতকারীদের মাঝে।
পলিটিক্সকে অশুদ্ধ রেখে পলিটিক্যাল রিস্ক কমানো যাবে না। পলিটিক্সকে অশুদ্ধ রেখে পলিটিক্যাল রিস্ক
এই ব্যবস্থা নিয়ে দেশের সরকারি বেসরকারি ব্যাংকের এমডি আর প্রধান নির্বাহীদের নিয়ে বৈঠকের পর সংবাদ সম্মেলন করেন গভর্নর। প্রশ্ন আসে, অনিয়ম আর লুটপাট থামাতে কেন্দ্রীয় ব্যাংকের এমন কার্যক্রম কি যথেষ্ট?
রাজনৈতিক ব্যবস্থাপনা বন্দোবস্তের মধ্যেই যদি আমরা গুণগত পরিবর্তন না আনতে পারি তাহলে এটা আবারও হতে পারে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এটা আমরা রিস্ক বেসড করেও আমরা ঠেকাতে পারবো না। রাজনীতিবিদদের অবশ্যই বুঝতে হবে যে এটা করলে পরে আলটিমেটলি তাদের কি পরিণতি হয় সেটা তো তারাও দেখছেন।
কদিন ধরেই কেন্দ্রীয় ব্যাংকের ক্ষমতার পরিধি এবং গভর্নরের পদটিকে সাংবিধানিক সুরক্ষা দেবার আলাপ বাজারে রয়েছে।
সেটা আমরা
ডক্টর মনসুর অবশ্য বলছেন, কেন্দ্রীয় ব্যাংকের দরকার স্বায়ত্তশাসন।
বাংলাদেশ ব্যাংককে কতখানি অটোনমি দেওয়া যায় সেটা নিয়েও আমরা চিন্তা করছি। সেই ব্যাপারে আমরা সরকারের কাছে যাব আমাদের প্রতিবেদন নিয়ে।
প্রশ্ন আসে, এক্সিম ব্যাংক যখন নিজেদের সাথে একীভূতের প্রক্রিয়ায় থাকা 6 ব্যাংককে নিতে চাচ্ছে না, তখন কি হবে ওই ব্যাংকগুলোর ভবিষ্যৎ?
এখন পর্যন্ত আমাদের কাছে মনে হচ্ছে যে সেটা সম্ভব নয়, তবে আমাদের কোনো আমরা মানসিকভাবে যদি আমাদেরকে বোঝাতে সক্ষম হয় আমরা অবশ্যই আমাদের নিজস্ব মত আমরা পরিবর্তন করব।
গভর্নর জানিয়েছেন, যোগ্যদের ব্যাংকের পরিচালনা পর্ষদে সুযোগ দিতে ব্যাংক কোম্পানি আইন পরিবর্তন করতে যাচ্ছে বাংলাদেশ ব্যাংক।
দেখুন, কোনো একটা সিঙ্গেল বুলেট, সিলভার বুলেট নাই যেটা সব সমস্যার সমাধান করে।
সাদাত হাবিবি সেতু, একুশে টেলিভিশন, ঢাকা।
এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকি সূচক 136 পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে 39,724 পয়েন্টে। বেড়েছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক 148 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 24,036 পয়েন্টে। বেড়েছে সিঙ্গাপুর এসটিআই সূচক, এটি 25 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 4,056 পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে 3,494 পয়েন্টে, যা আগের দিনের চেয়ে 0.61 পয়েন্ট বেশি। বোম্বে সেন্সেক্স 30 ইন্ডেক্সকে দেখা যাচ্ছে ঊর্ধ্বমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক 5 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 83,448 পয়েন্টে। কমেছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি 4 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 1,118 পয়েন্টে। এবার জানিয়ে দেব সঞ্চয়পত্র বিষয়ক কিছু গুরুত্বপূর্ণ তথ্য। জাতীয় সঞ্চয় অধিদপ্তর 4টি সঞ্চয় স্কিম চালু রেখেছে। সঞ্চয়পত্রে কোন স্কিমে কারা বিনিয়োগ করতে পারবেন, কত টাকা বিনিয়োগ করা যায় এবং সুদের হারই বা কত, এসব তথ্য এখন সংক্ষিপ্ত আকারে জানিয়ে দিচ্ছি। সঞ্চয়পত্রের প্রথম স্কিম হচ্ছে 5 বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র। সকল শ্রেণী পেশার বাংলাদেশি নাগরিকরা এই সঞ্চয়পত্র কিনতে পারবেন। ব্যক্তির ক্ষেত্রে এককভাবে সর্বোচ্চ 30 লাখ এবং যৌথভাবে সর্বোচ্চ 60 লাখ টাকা বিনিয়োগ করা যাবে 5 বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্রে। এছাড়া প্রভিডেন্ট ফান্ডের সর্বোচ্চ 50% অথবা সর্বোচ্চ 50 কোটি টাকা এবং বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি ও প্রবীণদের নিয়ে কাজ করা প্রতিষ্ঠান সর্বোচ্চ 5 কোটি টাকা বিনিয়োগ করতে পারবেন 5 বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্রে। 5 বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্রের সুদের হার মেয়াদপূর্তির পর 7.5 লাখ টাকা পর্যন্ত 11.83% এবং 7.5 লাখ টাকার ঊর্ধ্বে 11.80%। জাতীয় সঞ্চয় অধিদপ্তরের আরেকটি জনপ্রিয় স্কিম 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র। সকল শ্রেণী পেশার বাংলাদেশি নাগরিকরা এই সঞ্চয়পত্র কিনতে পারবেন। ব্যক্তির ক্ষেত্রে এককভাবে সর্বোচ্চ 30 লাখ এবং যৌথভাবে সর্বোচ্চ 60 লাখ টাকা বিনিয়োগ করা যাবে 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্রে। এছাড়া প্রভিডেন্ট ফান্ডে সর্বোচ্চ 50% অথবা সর্বোচ্চ 50 কোটি টাকা, ফার্মের ক্ষেত্রে সর্বোচ্চ 2 কোটি টাকা, বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি ও প্রবীণদের নিয়ে কাজ করা প্রতিষ্ঠান সর্বোচ্চ 5 কোটি টাকা বিনিয়োগ করতে পারবে 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্রে। 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্রে মেয়াদ পূর্তির পর সুদের হার 7.5 লাখ টাকা পর্যন্ত 11.82% এবং 7.5 লাখ টাকার বেশির ক্ষেত্রে 11.77%। জাতীয় সঞ্চয় অধিদপ্তরের আরেকটি আকর্ষণীয় স্কিম 5 বছর মেয়াদী পরিবার সঞ্চয়পত্র। 18 ও তদূর্ধ্ব বয়সে যে কোনো বাংলাদেশি নারী 5 বছর মেয়াদী পরিবার সঞ্চয়পত্রে বিনিয়োগ করতে পারেন। একক নামে সর্বোচ্চ 45 লাখ টাকা বিনিয়োগ করা যাবে 5 বছর মেয়াদী পরিবার সঞ্চয়পত্রে। এছাড়া শারীরিক প্রতিবন্ধী পুরুষ ও নারী এবং বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি ও প্রবীণদের নিয়ে কাজ করার প্রতিষ্ঠান বিনিয়োগ করতে পারবে এই সঞ্চয়পত্রে। 5 বছর মেয়াদী পরিবার সঞ্চয়পত্রে মেয়াদ পূর্তির পর 7.5 লাখ টাকা পর্যন্ত 11.93% এবং 7.5 লাখ টাকার ঊর্ধ্বে 11.80%।
জাতীয় সঞ্চয় অধিদপ্তর চালু রেখেছে পেনশনারদের জন্য আরেকটি সঞ্চয়পত্র। পেনশনার সঞ্চয়পত্র নামের এই সঞ্চয়পত্রে অবসরপ্রাপ্ত সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মকর্তা বা কর্মচারী, সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি, সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্য এবং মৃত চাকরিজীবীর পারিবারিক পেনশন সুবিধাভোগী স্বামী বা স্ত্রী বা সন্তান পেনশনার সঞ্চয়পত্র কিনতে পারবেন। এছাড়া গ্র্যাচুইটি ও প্রভিডেন্ট ফান্ড মিলিয়ে একক নামে সর্বোচ্চ ৫০ লাখ টাকা পেনশনার সঞ্চয়পত্রে বিনিয়োগ করা যাবে। মেয়াদ পূর্তির পর সুদের হার ৭.৫ লাখ টাকা পর্যন্ত ১১.৯৮% এবং ৭.৫ লাখ টাকার বেশি হলে সুদ পাওয়া যাবে ১১.৮০%। দর্শক, নিচ্ছে একটা ছোট্ট বিরতি। বিরতির পর ব্যবসা বাণিজ্য ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে আমরা কথা বলবো বাংলাদেশ জাপানি বিনিয়োগকারীদের প্রতিষ্ঠান সাকো উপদেষ্টা বারবিডার প্রেসিডেন্ট আব্দুল হকের সাথে। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।